ও তো হাফ হাফ উঠে গেছে, হাফ খাওয়া হয়ে গেছে। না, চিয়ার্স।
চায়ের
বেরোলে চা না খেলে হয় বলো?
না, চাটা বেশ ভালো করেছে।
ভালো, ওই জন্য এখানটায় ভিড় বেশি কিন্তু।
হ্যাঁ
এখানে কোথাও কিন্তু চায়ের দোকান নেই, মানে এই জায়গাটায় আছে, এই জন্য এখানটায় ভিড় বেশি।
না না, সুন্দর ক্লিপ দিয়ে সুন্দর করেছে।
চাটা খুব ভালো। কোথাও গেলে চা না খেলে হয় না। বিকেলবেলা একটুখানি চা হবে, মাটির ভাঁড়ে হলে তো কোনো কথাই নেই, সব জায়গা তো আর মাটির ভাঁড়ে পাওয়া যায় না। তো লেক মার্কেটে ছিলাম আমরা, আর ওখানে আমরা দাঁড়িয়ে আগে চা খেয়ে নিয়েছি, যেহেতু বিকেল হয়ে গেছে। আর বিকেলবেলা একটু চা হবে তাহলেই বেশ ভালো। যাই হোক, চাটা খেয়ে আমরা মলে চলে আসলাম, লেক মলে। আর দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ভিড়, মানে যেহেতু সানডে, সানডে তো সব জায়গাতেই ভিড় থাকে, তাই এখানেও আজকে ভিড়। তো একটু ঘুরে ঘুরে দেখে নিই আগে।
সামগ্রী পাওয়া যাবে ব্যাগ ও ঘর সাজানোর নানান সামগ্রী।
আরে ওদিকে কি দাঁড়িয়ে দেখছো, এদিকে তাকাও, হাঁ করে ওদিকে তাকিয়ে আছে।
আপনাদের সবান্ধব উপস্থিতি আশা করছি। রথযাত্রা উপলক্ষে
চলো ম্যাক্সের কিছু কালেকশন দেখি আমরা।
সুন্দর সুন্দর, নিয়ে নাও। এই এই সবুজটা দেখো তো, সবুজটা দেখো তো, সবুজটা। হ্যাঁ ওটা, এটা তো সুন্দর আছেই। এটা কেমন? তো আমার তো মনে হয় সবুজটা বেশি ভালো হবে।
আর ম্যাক্সেও, ম্যাক্সে দেখছি, এরপর ট্রেন্ডসে যাবো। ট্রেন্ডস
এটা দেখো তো, ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখো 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 দেখো, বাহ, হেভি ম্যাচিং হচ্ছে। আর কত মারবে আমাকে। এই বাটি পিন দেখো, এই কাঁথা সেলাই, কাঁথা সেলাই জামা দেখো। হ্যাঁ, তো পিছনের শার্টটা দেখো, পিছনের শার্টটা, এই শার্টটা দেখো।
পাওয়া যাবে ব্যাগ ও ঘর সাজানোর নানান
তুমি চলে যাও, আমি যাবো না, তুমি যাও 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 যাও।
ব্যাগ ও ঘর সাজানোর নানান সামগ্রী।
কত মার্কেট হলো?
আপনাদের সবান্ধব উপস্থিতি আশা করছি।
হ্যাঁ,
লেক মল বিপরীতে
এরকম ভাব দেখাচ্ছ, করছি তো নাকি?
পুজো এখনো অনেক দেরি, এখন থেকে শুরু হয়ে গেছে, তিন মাস বাকি এখনো পুজোর।
এক্সিবিশন হলে আজ ও আগামীকাল শনিবার ও রবিবার রথযাত্রা উপলক্ষে বিশেষ প্রদর্শনী। লেক মল
তুমি ব্যাগটা ধরলে কি হয়েছে?
ব্যাগ ছাড়া উনি যা ব্যাগ সে তারপরে একজন, আমি কুলি কুলি আমি।
বিপরীতে এক্সিবিশন হলে আজ ও আগামীকাল শনিবার ও রবিবার রথযাত্রা উপলক্ষে বিশেষ প্রদর্শনী।
তুমি তুলেই ঠিক আছে। চলো আর একটু ওই দিকটা ঘুরে নিই, ঠিক আছে? ওই দিকটা ঘুরে নিই।
রথযাত্রা উপলক্ষে
আর ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, একটু কিছু না খেলে হবে না, তো আমরা ফুড কোর্টে চলে এসেছি, এটা একদম টপে আছে। এই সসটা দিয়ে
দাও, ভালো করে লাগাও। হুম,
আমি সব খেয়ে নিচ্ছি, তুমি খাবে না?
সে আমি খাচ্ছি।
না, যা বাঁচবে তাই খেও, তাই তো?
হ্যাঁ তাই তো, আমার কপাল ওই আছে।
আমি, তুমি এই ছোট পিসটা নাও,
এটা কি কি খাচ্ছ কি আগে বলো?
এটা চিকেনের, চিকেন পেরি পেরি চিকেন।
কি
বলছি এই পিসটা আমি খাই, বলছি এই পিসটা আমি খাই, আর এটা তুমি
পেরি পেরিটা আবার কি? হ্যাঁ আচ্ছা বুঝেছি, হাফ খেয়ে নিয়ে এইটা চালাকিটা আমার সঙ্গেই করছো আর কি।
খাই আমি।
হ্যাঁ খাও। এরপরে দেখাবে টাকো বেলটা কি? টাকো বেল
ট্যাকো বেল ট্যাকো
কি?
পাউরুটি রুটিটা একটু মানে শক্ত মুচমুচে করে ভাজবে, এর ভেতরে স্টাফ স্টাফিং থাকবে নানা রকম।
তাহলে ওটা একটা খেয়ে দেখতে হবে।
এটা আমার ভালো লাগে।
আরে খেয়ে তো দেখো।
চিকেন পেরি পেরি ওয়াও চিকেন মোমো তো টেস্ট ভালো, খেয়ে দেখি কিরকম ভালো।
পেরি পেরিটা আবার কি?
পেরি পেরি চিকেনের পা গো, চিকেনের পা
হ্যাঁ তো বলো না, চিকেনের লেগ বলো না বাংলায়।
খেয়ে দেখি কিরকম
কেমন
ঠিক আছে।
সুন্দর? পুরোটা ঢুকিয়ে দেওয়া তো মুখে দেখি। এই দেখো মুখ দেখো, টেস্ট আছে খুব ভালো, তাই না?
ওয়াও চিকেন মোমো তো ভালো তো হবে, ভালো না? এই ডিপটা দিয়ে বেশি ভালো লাগছে।
সারাদিন খালি তো খেয়েই যাচ্ছ, দুপুরে চিকেন, সন্ধ্যেবেলা চিকেন, রাতে চিকেন, চিকেনের জন্য বংশ শেষ করে দেবে তুমি একাই দায়িত্ব নিয়েছো। তোমাকে নিয়ে তো ঘুরতে পারা যাবে না।
কেন
ভালোই তো ফসালে আমাকে, কেনাকেটি করা, এরপরে খাওয়া।
বলছি এক প্লেট মোমো, ওয়াও মোমো, আর এক প্লেট ওয়াও মোমো আর একটা পেপসি, ব্যাস।
কি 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 তো এটা কি খেলে?
এটা চিকেন পেরি পেরি, এটা একটা ওয়াও চিকেন মোমো, এটা মোমো না ওয়াও চিকেন,
হ্যাঁ হ্যাঁ
পেরি পেরি চিকেন।
হ্যাঁ
এরকম মোমো খাবো, ওয়াও মোমো, তারপর হচ্ছে তোমার একটা পেপসি, ব্যাস।
হ্যাঁ,
আর কিছু না।
তুমি কি চিন্তা ভাবনা করে এসো আজকে গুছিয়ে মারবে আমার, মানে আমার ভালো পকেট খসাবে সেই ধান্দাতেই আছো আর কি, তাই তো?
আমি ভেবেচিন্তে কম করে খেলাম।
একটু বলতে তোমার একটু বিবেকে লাগলো না যে এত টাকা এইভাবে না খসাই?
আমি ভেবেচিন্তে কম দামে বলেই ওনাকে বললাম যে আমি এগুলোই খাবো।
এখানে একটা কোল্ড ড্রিঙ্কসের দাম জানো কত বলতো?
সবসময় দাম দেখলে হয় না, আশি টাকা হবে।
আশি টাকা কোল্ড ড্রিঙ্কসের দাম।
এখানে এসে হিসাব করছে।
অবশেষে অপ্সরা নামলেন। আমার জীবনে বড় ইচ্ছা তোমাকে আমি একটা গাড়ি কিনে দেবো।
এই গাড়িটা
হ্যাঁ একদম ঠিক ধরেছো, এই গাড়িটা তোমায় কিনে দেবো।
বাচ্চাদের গাড়ি গো, বাচ্চারা খেলে।
তুমি বা কি ধাড়ি হয়েছো, তুমি তো পারছো এই গাড়ি চালানোরই যোগ্য তুমি, এটা নিয়ে চালাবে তুমি।
বাচ্চাদের খেলনা কিনে দেবে আমাকে।
হ্যাঁ
চলো বাড়ি
চলো চলো, অনেকে দেখেছো আর না, এবার বাড়ির দিকে চলো তো।
দেখো বাবা,
শেষ আর হয় না ওনাকে না কেটে হচ্ছে তোমার,
সময় হ্যাঁ হয়ে গেছে, চলো।
সে তো জানি ভালো। এটা দেখো গোল্ডেন টিপস কি ব্লু টি, ব্লু নাম এতদিন নাম শুনেছি, এতদিন নাম শুনেছি গ্রিন টি, ব্ল্যাক টি, এটা আবার দেখছি তো ব্লু টি গো।
চা চা চাও আছে, আবার টিপটও আছে।
কি চাটা কি নীল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখতে হবে তো কিরকম হয়। তাহলে চল, না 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 ব্লু টি। তোমাকে আমি একটা টিপস দেবো,
কি গো,
তোমাকে আমি একটা টিপস দেবো,
কি tips?
Golden tips.
Golden tips Darjeeling চা আমার কোনো কাজে লাগবে না।
আরে দার্জিলিং সবসময় কেন হবে?
হ্যাঁ
কাজেই দেখো, হ্যাঁ সিকিমের।
সিকিম চাটা করে আমাকে তোমাকেই খাওয়াতে হবে, আমার কিছু লাগবে না। আজকের দিনটা অনেক অনেক মজা করলাম। তো সবাইকে টাটা। এবার আবার আমাদের বাড়ি ফেরার পালা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।